হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে ভিডিওটা সকাল সকালের করা আর কি। ঘুম থেকে উঠে দেখছি এদিকে আলু দিয়ে চ্যাং মাছ দিয়ে আমার বোন রান্না হয়ে গেছে। এদিকে দেখছি এই যে মোলার শাক কুটে রেখেছে, শাকগুলো ধুয়ে নিচ্ছে। এই যে শাকগুলো ভালোভাবে ধুয়ে দিচ্ছে, এখন এগুলো শাক ভাজি করবে। এই যে শাকগুলো দেখুন কত সুন্দরভাবে ধুচ্ছে। এই যে শাকটা ভালোভাবে ধোয়ার পরে এর ভিতরে চুলায় দিয়ে দিয়েছে অনেকগুলো রসুন, পেঁয়াজ, কাঁচা ঝাল আর কি যা লাগে আর কি। আচ্ছা যাই হোক, শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এদিকে শাকগুলো তেল পাবে বলে রসুনের উপরে তেলের উপরে শাকগুলো দিয়ে দিয়েছে। এই যে দেখুন শাকগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করবে, কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু লাল লাল হয়ে যাবে, তখন ভাজিটা নামিয়ে নেবে। এই যে ভাজিটা হয়ে গেছে, ভাজিটা আমি এখন রুমে নিয়ে যাচ্ছি, মানে ঘরের ভিতরে নিয়ে যাচ্ছি রান্নাঘর থেকে। এই যে নিজেই এখন আমি রেখে দেব। এইদিকে আমার বোন চলে আসলো গ্যাসে, আসলে ঘরের ভিতরে গ্যাসে চলে আসলো, এটা চুলায় না করে। এই যে গ্যাসে এসে এখানে যে তিল আছে, তিলের গোড়া আর কি, তিলটা সাদা মানে খোসা ছাড়িয়ে নিয়েছে। খোসা ছাড়ানো তিলের ভিতরে চিনি, হালকা লবণ, একটু চালের গুঁড়া দিয়ে একটা পুট তৈরি করে নিয়েছে। এই যে এদিকে দেখুন আটা গুলিয়ে নিচ্ছে। এই যে এদিকে পাটিসাপটা তৈরি হবে সেই জন্য এই যে আটাটা ভালোভাবে গুলিয়ে নেওয়ার পরে এই যে এদিকে একটা ধাপলা টাইপের তৈরি করে নিয়েছে। এই যে এগুলো এখন তৈরি করে আস্তে আস্তে এগুলো রেখে দেবে। এর ভিতরে যে পুরটা তৈরি করলো তিলের, এই যে পুরটা দেবে, তারপরে জড়িয়ে জড়িয়ে রাখবে। এটা পাটিসাপটা পিঠা তৈরি করবে। আসলে সেদিন মায়ের বাসায় নারকেলের পাটিসাপটা খেয়েছিলাম, আজকে বোনের বাসায় এই যে তিলের পাটিসাপটা খাচ্ছি। সবকিছুই মাশাআল্লাহ, আসলে খেতে খুবই ভালো লাগে। আচ্ছা যাই হোক, এদিকে সবকিছুই তৈরি করা হয়ে গেছে। এই যে দেখুন প্রায় অর্ধেকের বেশি তৈরি করা হয়ে গেছে। এই যে পাটিসাপটা পিঠাগুলো এখন আমি ঘরের ভিতরে উঠায় নিয়ে এসেছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একটাও ভাঙেনি, একটাও কিছু হয়নি, সবগুলোই সুন্দর উঠেছে। এই যে এখন খেয়ে দেখার পালা। এই যে আমি খেয়ে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখুন মনে হচ্ছে খেজুরের গুড় দিয়ে করেছি। এই যে সকাল সকাল পিঠা খেয়ে খাবার খেয়ে চলে আসলো আমার বোন দুপুরে রান্না বান্নার জন্য। এই যে এদিকে মুরগির মাংস ভিজিয়ে রেখেছিল। এই যে মুরগির মাংসগুলো ভালোভাবে ক্লিন করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আসলে চিকেন খেতে বাচ্চারা সবাই পছন্দ করে, সেই জন্য এই যে চিকেনগুলো ভালোভাবে ক্লিন করে আমি এখন নিয়ে যাচ্ছি আমার আপুর কাছে চুলার পাড়ে। এই যে এদিকে আমার মেয়ে খেলা করছে আরেকটা বাচ্চার সাথে। এদিকে আমার আপু দেখছে যে রসুন পেঁয়াজ যা যা কাটা লাগবে সবকিছু রেডি করে নিয়েছে। এই যে দেখুন মসুরির ডাল রান্না করবে বলে এটা প্রেসারে দিয়ে দিয়েছে। এই যে এদিকে জিরি বেটে নিয়েছে, সেজন্য মসুরির ডালটা প্রেসারে দিয়ে এই যে সিটি দিব গ্যাসে নিয়ে যেয়ে, সেই জন্য এই যে গ্যাসে নিয়ে চলে গেছি। এই যে এখানে এখন গ্যাসটা অন করে দেব, কিছুটা সিটি দিয়ে নেব। এই যে এদিকে আমার বোনের দেখছি যে মাংসটা কষানো হয়ে গেছে, এই যে প্রায় কষানো শেষের দিকে। আসলে আমি ওদিকে ওই কাজটা করছিলাম, মসুরির ডালটা সিটি দিচ্ছিলাম, এদিকে আমার বোনের রান্নাটা প্রায় অর্ধেক হয়ে গেছে। এই যে কষানো হয়ে গেলে এই যে দেখুন এতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে যতটুকু লাগে আর কি। এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও এই যে ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছে। এই যে মাংসের ফাইনাল লুক দেখুন মাংসটা কেমন হয়েছে, অনেক ভালো লাগছে, তাই না? আচ্ছা যাই হোক, এদিকে ঘরে এসে দেখি আমার মেয়ে মুরগির মাংস খাইতে চেয়েছে। এই যে মুরগির মাংস দিয়েছি, সে তো সোফায় বসে বসে আরামে মুরগির মাংস খাচ্ছে। এই যে দেখুন, আর তো টিভি দেখছে, আর সে তো নাচছে, আর কি করব। এই যে সেজন্য একটু ভিডিও ক্লিপটা ধরে নিয়েছি। এই যে দেখুন, এদিকে টিভি চলছে, আর সে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে এদিকে নাচানাচি শুরু করে দিয়েছে। আচ্ছা যাই হোক, তার ভিডিও ক্লিপ ধরলাম হালকা কিছু আর কি। এদিকে আবার চলে আসলাম চুলার পাড়ে। এই যে চুলার পাড়ে এসে দেখছি আমার বোনের ডালটা তেল পাড়া হয়ে গেছে। এই যে দেখুন, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি লম্বা করলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।